নির্বাচন সম্পর্কে সচেতন নাগরিক হয়ে উঠুন।
আপনার ভোট, আপনার ভবিষ্যৎ। কি একটি ভোট মাত্র একটি সিল? হয়তো ভাবছেন, কোটি মানুষের দেশে আমার একটি ভোটে কী বা যায় আসে। কিন্তু মনে রাখবেন, সমুদ্র তৈরি হয় বিন্দু বিন্দু জলেই। আপনার এই একটি ভোটই নির্ধারণ করবে আগামী পাঁচ বছর আপনার এলাকার উন্নয়ন, আপনার সন্তানের শিক্ষা এবং দেশের নিরাপত্তা কার হাতে থাকবে। কি নির্বাচন মানে কেবল প্রার্থী বাছাই নয়, নির্বাচন মানে দেশের ভবিষ্যৎ পথনকশা তৈরি করা। তাই আবেগ বা লোভে পড়ে নয়, ভোট দিন বিবেক দিয়ে। ভোট দেওয়ার আগে নিজেকে তিনটি প্রশ্ন করুন। এক, যোগ্যতা। আপনার পছন্দের প্রার্থী কি আপনার এলাকার সমস্যাগুলো বোঝেন? তার কি সমস্যা সমাধানের সক্ষমতা আছে? দুই, সততা। তিনি কি অতীতে জনস্বার্থে কাজ করেছেন, নাকি কেবল নিজের আখের গুছিয়েছেন? তিন, অঙ্গীকার। তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলো কি বাস্তবসম্মত? তিনি কি সাধারণ মানুষের কাছে দায়বদ্ধ থাকবেন? মনে রাখবেন, আপনার নীরবতা বা ভুল সিদ্ধান্ত একজন অযোগ্য মানুষকে ক্ষমতায় বসাতে পারে, যার খেসারত দিতে হবে আপনাকে এবং পরবর্তী প্রজন্মকে। তাই আগামী নির্বাচনে স্বার্থের মধ্যে উঠে সততা ও যোগ্যতাকে প্রাধান্য দিয়ে নির্ভয়ে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিন। আপনার ভোট আপনার অধিকার, এটি আপনার আমানত। সঠিক প্রার্থী বেছে নিন, সুন্দর বাংলাদেশ গড়তে ভূমিকা রাখুন। সচেতন ভোটার, উন্নত দেশ, আমাদের লক্ষ্য, আমাদের বাংলাদেশ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।